কোনো ভিডিও গেমস কিংবা সিনেমার দৃশ্য নয়, বাস্তবেই বাড়ির ছাদ, উঁচু দেয়াল কিংবা সুউচ্চ পাহাড় এভাবে অনায়াসেই টপকে যান সাজ্জাদ ঘানেম ও ওমর ফারুক মিনহাজ। দুজনেই বন্ধু, বসবাস চট্টগ্রামের কাজির দেউড়ি এলাকায়। দুঃসাহসিক এই খেলার নাম পারকোর। ছোটবেলা থেকে নেশায় মত্ত দুজনে। প্রায় সাত আট বছর অনুশীলনের পর এখন অনায়াসেই টপকাতে পারেন কঠিন বাধা।
প্রথম যে এটা পারকোর এটা জানতাম না, তারপর দেন আস্তে ধীরে মনে করেন আমার ফ্রেন্ড সাজ্জাদ, ও এমনটা করে আপনার আমার মতো, তো ওর সাথে একসাথে যখন যোগাযোগ হওয়ার পরে জানলাম এটা পার করা।
একমাত্র এই পার্কোরে একটা খেলা যেটার মধ্যে মনে করেন আমি আমার নেশা খুঁজে পেয়েছি, আমি অ্যাডিক্টেড হয়ে গেছি। আসলে এটা বলতে পারেন আমি অ্যাডিক্টেড সম্পূর্ণভাবে এটাতে। এই গেমটা মনে করেন আসলে আমাদের অন্যরকম একটা ভালো লাগা কাজ করে।
সাজ্জাদ এন্ড মিনহাজ নামে একটি ফেসবুক পেজে temple run, crazy thief chasing, escape building, subway সার্ফারের মতো থিমে নিজেদের পারকোর ভিডিও আপলোড করে পেয়েছেন ব্যাপক সাড়া।
তিন হাজার টাকা দিয়ে একটা ভাঙা ক্যামেরা কিনেছিলাম, তো ওই ক্যামেরাটার লেন্স এবং ডিসপ্লে দুটোই ভাঙা ছিল। তো ওইটা দিয়ে কোনো রকম আমরা ভিডিও মেড করি। ভিডিও মেড করার পর দেন সন্ধ্যা সাতটা বাজে আমরা আপলোড করি নতুন পেজে, মাত্র নতুন ক্রিয়েট করে। তো তারপরে রাতে ঘুমালাম আমরা, সকালে উঠে দেখি ভিডিও মিলিয়ে হিট।
শুরুতে শুনতে হয়েছে মানুষের কটু কথা, ছিল পরিবারের বাধা নিষেধ, তবে এখন পাচ্ছেন বাহবা।
আগে ভয় পাইতাম, এখন তো কিছু ভয় পাই না। এখন চাচ্ছি যে ওরা যখন এগুলা করতে আছে, যে এখন করক, সবাই যেমন সাপোর্ট দেয় আমিও সাপোর্ট দিতেছি।
প্রথম প্রথম ওরা যেভাবে বাধা দিত বা আমাদেরকে কটু কথা শোনা শোনাতো, এখন কিন্তু সেটা তারা আমাদেরকে তেমন একটা শোনাচ্ছে না, বরঞ্চ তারা আরও বাহবা দিচ্ছে, তারা আরও উৎসাহ দিচ্ছে।
আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের হয়ে নেতৃত্ব দিতে চান সাজ্জাদ ও মিনহাজ, তবে বড় বাধা অনুশীলন সরঞ্জাম, প্লেগ্রাউন্ডের অভাবসহ কিছু সীমাবদ্ধতা।
এই খেলাতে আপনার হালকা পাতলা তো আপনার ইঞ্জুরি হয়, পা মচকানো থেকে শুরু করে এই একটা হালকা হালকা পাতলা, কিন্তু আমাদের প্লেজের অভাবে, গ্রাউন্ডের অভাবে প্র্যাকটিস করতে পারি না।
প্র্যাকটিস গ্রাউন্ডে কী হয় আসলে, ওখানে আপনার বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট থাকে, তো ওইগুলো থাকার ফলে আমার ইনজুরি হওয়ার পসিবিলিটি প্রায় অনেকটাই কমে আসে। আর ওগুলো ছাড়া যদি প্র্যাকটিস করতে যাই তাহলে আসলে ইনজুরিটা মাস্ট বি হতেই হবে।
বহির্বিশ্বে এই পারকোর খেলাটির রয়েছে বেশ প্রচলন। নিয়মিত অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক টুর্নামেন্টও। প্রয়োজনীয় সহায়তা ও প্রশিক্ষণ পেলে একদিন বাংলাদেশের হয়ে এসব টুর্নামেন্টে অংশগ্রহণ করে ভালো সফলতা বয়ে আনতে পারবেন বলে আশা এ দুই তরুণের। জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।